বিয়ে বাড়ি থেকে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনা হয়ে মৃত্যু হলো চারজনের। এদের মধ্যে বাবা মা সহ আরও দুই বাচ্চা ছিল। গতকাল রাতে কালজানি কুড়ারপাড় এলাকায় চার চাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। পরবর্তীতে স্থানীয়রা উদ্ধার করে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা চারজনকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আজ সকালে দুর্ঘটনাস্থলে পৌঁছান জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। জানা যায়, মৃত দুজন স্বামী স্ত্রী শিক্ষকতা করতেন।
একজন একটি বিয়ে বাড়ি থেকে আসছিলেন, তো গাড়িটি রাস্তার পাশে একটি পুকুরে পড়ে যায়। তো আমরা যেটা দেখলাম স্পট ভিজিট করেও, যেটা যে পুকুরে অনেকটা ভিতরে, মানে 12-15 ফিট ভিতরে গিয়ে পড়েছে গাড়িটা, অর্থাৎ গাড়িটা সম্ভবত একটু জোরেই চলছিল আর কি। আমরা এসছি তাদের বাড়িতে, বাড়ির পরিবারের সাথে কথাবার্তা বললাম, যাতে পোস্টমর্টম এবং অন্যান্য অফিসিয়াল কাজগুলো তাড়াতাড়ি হয় সেটা আমরা ব্যবস্থা করছি।
চারজনের মৃত্যু হয়েছে।
চারজনের মারা।
স্যার, কি অনুমান করছেন, কি কারণে এই ঘটনা, দুর্ঘটনাটা?
এটা আমরা আমাদের ট্রাফিক ব্রাঞ্চ ওখানে দেখছে, তারা ওটাকে আমরা স্কিড মার্ক ইত্যাদিগুলো দেখছি। এটা আমি বলতে পারবো পরেই, মেকানিক্যাল টেস্ট হবে, পিএম হবে, এগুলো তো তারপরেই বলা যাবে কী কারণে।
প্রাথমিকভাবে জানা যাচ্ছে দ্রুত গতিতেই চলেছে।
সম্ভবত তাই।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.